সম্মানিত আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুগণ, সততা ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা বিয়ে নিয়ে চিন্তিত, বিয়ে নিয়ে ভাবছেন, আর নয় চিন্তা, আর নয় ভাবনা, আপনাদের সেবায় আছে এখন Sotota marriage media. Sotota marriage media দিন রাত চব্বিশ ঘন্টা আপনাদের সেবায় নিয়োজিত। সততা ম্যারেজ মিডিয়ার এখন এই মুহূর্তে হাই কোয়ালিটি পাত্রপাত্রীর সিভি ডাটা রেডি আছে। এই মুহূর্তে কিছু হাই কোয়ালিটি সম্মানিত ব্যক্তিদের সিভি ডাটা আমাদের প্রয়োজন, যেমন B C S cadre, M B B S doctor, banker, engineer, captain, pilot, army officer, police officer, প্রশাসনিক cadre, S P, additional S P, D C, additional D C, tax officer, custom officer. সম্মানিত এই হাই কোয়ালিটি সম্মানিত ব্যক্তিদের সিভি ডাটা আমাদের প্রয়োজন। আমাদের অসংখ্য উচ্চ হাই কোয়ালিটি সুন্দরী পাত্রীর সিভি ডাটা রেডি আছে। বিভিন্ন ডিস্ট্রিক্টের হাই কোয়ালিটি লম্বা সুন্দরী পাত্রীর, উচ্চশিক্ষিত সুন্দরী পাত্রীর সিভি ডাটা আমাদের হাতে আছে। সম্মানিত আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা একটু কষ্ট করে আমাদের সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন অথবা আমাকে ফোন করুন, আমি আপনাদের সাথে দেখা করব ইনশাআল্লাহ। সততা ম্যারেজ মিডিয়া সর্বক্ষণ আপনাদের সেবায় আছে। সততা ম্যারেজ মিডিয়া দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে যাচ্ছে আপনাদের সেবা দেওয়ার জন্য। আপনারা অবশ্যই আমাকে ফোন করুন অথবা আমার অফিসের ঠিকানায় দেখা করুন, আমরা আপনাদের সঠিক পাত্রপাত্রীর সন্ধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।